আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধানকে বাদ দিয়ে, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ জীবনের সুন্নতকে বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি শিক্ষানীতি করতে চায় সেটা শিক্ষা নিতে হবে না, বরং কুশিক্ষা নিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধানকে বাদ দিয়ে, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের আদর্শ জীবনের সুন্নতকে বাদ দিয়ে কোন ব্যক্তি যদি শিক্ষানীতি করতে চায় সেটা শিক্ষা নিতে হবে না, শিক্ষা নিতে হবে।
কোনো ব্যক্তি যদি অর্থনীতি করতে চায় সেটা অর্থনীতি হবে না, বরং স্বার্থনীতি হবে।
কোন ব্যক্তি যদি অর্থনীতি করতে চায় সেটা অর্থনীতি হবে না, বরং স্বার্থ নিতে হবে।
কোনো ব্যক্তি যদি সমাজনীতি করতে চায় সেটা সমাজনীতি হবে না, বরং ধ্বংস নিতে হবে।
কোন ব্যক্তি যদি সমাজনীতি করতে চায় সেটা সমাজ নিতে হবে না, বরং ধ্বংস নিতে হবে।
কোনো ব্যক্তি যদি রাজনীতি করতে চায় সেটা রাজনীতি হবে না, বরং পেট নিতে হবে, শয়তান নিতে হবে।
কোন ব্যক্তি যদি রাজনীতি করতে চায় সেটা রাজনীতি হবে না, বরং শয়তান নিতে হবে।
কোনো ব্যক্তি যদি রাষ্ট্রনীতি করতে চায় সেটা রাষ্ট্রনীতি হবে না, বরং ভ্রষ্ট নিতে হবে।
কোন ব্যক্তি যদি রাষ্ট্রনীতি করতে চায় সেটা রাষ্ট্র নিতে হবে না, বরং ভ্রষ্ট নিতে হবে।
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, আজকে আমরা মুসলিম জাতি মুসলমানেরা অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হওয়ার একমাত্র মূল কারণ হচ্ছে আমরা মুসলমান মুসলিম জাতি আজকে কোরআন হাদিস থেকে, কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে সরে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, আজকে আমরা মুসলিম জাতি মুসলমানেরা অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হওয়ার একমাত্র মূল কারণ হচ্ছে আমরা মুসলমান মুসলিম জাতি আজকে কোরআন হাদিস থেকে, কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে সরে গিয়েছি, কথা বলুন ঠিক কিনা?
যার ফলে আল্লাহর দেওয়া পৃথিবীতে, আল্লাহর দেওয়া জমিনে পুরো বিশ্ব জুড়ে ইহুদি খ্রিস্টান বেঈমানরা শাসন করতেছে, আর আমরা মুসলমান শুধু কাপুরুষের মতো তাকিয়ে তাকিয়ে দেখতেছি, কথা বলুন ঠিক কিনা?
যার ফলে আল্লাহর দেওয়া পৃথিবীতে, আল্লাহর দেওয়া জমিনে পুরো বিশ্ব জুড়ে ইহুদি খ্রিস্টান বেঈমানরা শাসন করতেছে, আর আমরা মুসলমান কাপুরুষের মতো তাকিয়ে তাকিয়ে দেখতেছি, কথা বলুন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, ইতিহাস সাক্ষী, সাইয়্যিদিনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইহুদি খ্রিস্টান বেঈমানদের প্রধান দুর্গ, প্রধান গির্জা, মূর্তি পূজারী হিন্দু স্থানে সর্বপ্রথম মুসলমানরা হামলা করেছিল।
মোহতারাম হাজিরিন, ইতিহাস সাক্ষী, সাইয়্যিদিনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইহুদি খ্রিস্টান বেঈমানদের প্রধান প্রধান গির্জা মূর্তি পূজারী হিন্দু স্থানে সর্বপ্রথম মুসলমানরা হামলা করেছিল।
এই ইহুদি খ্রিস্টান বেঈমানদের প্রধান দুর্গ, প্রধান গির্জা, মূর্তি পূজারী হিন্দু স্থান ইসলামী সভ্যতা ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়েছিল।
এই ইহুদি খ্রিস্টান বেঈমানদের প্রধান প্রধান গির্জা মূর্তি পূজারী হিন্দু স্থান ইসলামী সভ্যতা ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়েছিল।
সেখানে মুসলমানরা, মুসলিম শাসকগণ প্রায় আটশত বছর পর্যন্ত রাজত্ব করেছেন, আটশত বছর পর্যন্ত শাসন করেছেন।
সেখানে মুসলমানরা মুসলিম শাসকগণ প্রায় আটশো বছর পর্যন্ত রাজত্ব করেছেন, শাসন করেছেন।
মুসলমানরা এহেন একটা সোনালী যুগ শাসন করেছেন, সেই ইতিহাস আমরা আজকে মুসলমান ভুলে গিয়েছি।
মুসলমানরা এহেন একটা সোনালী যুগ শাসন করেছেন, সেই ইতিহাস আমরা আজকে মুসলমান ভুলে গিয়েছি।
মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, মুসলমানরা আটশত বছর পর্যন্ত রাজ শাসন করেছেন, কিন্তু মুসলমান যখন তরবারির সুন্নতকে ভুলে গেল, মুসলমান যখন তরবারির সুন্নতকে ভুলে গিয়ে ইহুদি খ্রিস্টান বেঈমানদের কৃষ্টি কালচার, নাচ গান ডান্স, অপসংস্কৃতি, উলঙ্গপনা, বেহাপনা, নির্লজ্জতায় মত্ত হয়ে মুসলমানরা যখন জিহাদ ত্যাগ করলো, জিহাদ ত্যাগ করার ফলে তাওহীদ এবং সুন্নতের প্রতি বিশ্বাসঘাতকতা মুসলমানদেরকে পুনরায় ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে।
মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, মুসলমানরা আটশো বছর পর্যন্ত শাসন করেছেন, কিন্তু মুসলমান যখন তরবারির সুন্নতকে ভুলে গেল, মুসলমান যখন তরবারির সুন্নতকে ভুলে গিয়ে ইহুদি খ্রিস্টান বেঈমানদের কৃষ্টি কালচার, নাচ গান ডান্স, অপসংস্কৃতি, উলঙ্গপনা, বেহাপনা, নির্লজ্জতায় মত্ত হয়ে মুসলমানরা যখন জিহাদ ত্যাগ করলো, জিহাদ ত্যাগ করার ফলে তাওহীদ এবং বিশ্বাসঘাতকতা মুসলমানদেরকে পুনরায় ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে।
মুসলমানদের খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে, মুসলমানদের শাসন ধ্বংস হয়ে গিয়েছে, মুসলমানদের রাজত্ব ধ্বংস হয়ে গিয়েছে।
মুসলমানদের খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে, মুসলমানদের শাসন ধ্বংস হয়ে গিয়েছে, রাজত্ব ধ্বংস হয়ে গিয়েছে।
আর অপরদিকে ধীরে ধীরে মুসলমানদের হাত থেকে হিন্দুস্তান হাতছাড়া হয়ে গেল, ইহুদি খ্রিস্টান বেঈমানদের প্রধান দুর্গ হাতছাড়া হয়ে গেল।
আর অপরদিকে ধীরে ধীরে মুসলমানদের হাত থেকে হিন্দুস্তান হাতছাড়া হয়ে গেল, ইহুদি খ্রিস্টান বেঈমানদের প্রধান হাতছাড়া হয়ে গেল।
আর বিপরীত দিকে মুসলমানরা অপমানিত হলো, লাঞ্ছিত হলো, অপদস্থ হলো।
আর বিপরীত দিকে মুসলমানরা অপমানিত হলো, লাঞ্ছিত হলো, অপদস্থ হলো।
আর আজকের লাঞ্ছনা আমাদের মুসলমানের সামনে, সবাই কথা বলুন ঠিক কিনা?
আর আজকের লাঞ্ছনা আমাদের মুসলমানের সামনে, সবাই কথা বলুন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, বিশ্বের পরিবেশ পরিস্থিতি আজকে আপনারা সকলে জানেন।
মোহতারাম বিশ্বের পরিবেশ পরিস্থিতি আজকে আপনারা সকলে জানেন।
আজকে ইহুদি খ্রিস্টান বেঈমানরা যেইভাবে মুসলমানদের উপর নির্যাতন করিতেছে, স্টিমরোলার চালাচ্ছে, বাকশক্তি হরণ করেছে।
আজকে ইহুদি খ্রিস্টান বেঈমানরা যেইভাবে মুসলমানদের উপর নির্যাতন করেছে, স্টিমরাজ হরণ করেছে, আজকে ফিলিস্তিনে মুসলমান নির্যাতনের শিকার।
আজকে ফিলিস্তিনে মুসলমান নির্যাতনের শিকার। ইহুদি ইহুদি খ্রিস্টান বেঈমানরা মুসলমানদের দ্বিতীয় কিবলা বাইতুল মুকাদ্দাস মসজিদ আল আকসা দখল করে নিয়েছে।
ইহুদি ইহুদি খ্রিস্টান বেঈমানরা মুসলমানদের দ্বিতীয় কিবলা বাইতুল আল আকসা দখল করে নিয়েছে।
ফিলিস্তিনে হাজারো মায়ের বুক খালি করে দিয়েছে, হাজারো মা বোনকে বিধবা বানিয়ে দিয়েছে।
ফিলিস্তিনে হাজারো মায়ের খালি করে দিয়েছে, হাজারো মা বোনকে বিধবা বানিয়ে দিয়েছে।
ফিলিস্তিনের ছোট ছোট কচি বাচ্চাগুলোকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হচ্ছে।
ফিলিস্তিনের ছোট ছোট কচি বাচ্চাগুলোকে হত্যা করা হচ্ছে।
ফিলিস্তিনের মুসলমানদের বাড়িঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘরগুলো ভাঙচুর করা হচ্ছে।
ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি ঘর ভাঙচুর করা হচ্ছে।
ফিলিস্তিনের মুসলমান তারা স্বাধীনভাবে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারে না।
ফিলিস্তিনের মুসলমান তারা স্বাধীনভাবে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারে না।
ফিলিস্তিনের মুসলমান তারা সাধারণভাবে জীবনযাপন করতে পারতেছে না, স্বাধীনভাবে তারা রাস্তাঘাটে চলাফেরা পর্যন্ত করতে পারতেছে না।
ফিলিস্তিনের মুসলমান তারা স্বাধীনভাবে জীবন যাপন করতে পারতেছে না, স্বাধীনভাবে তারা রাস্তাঘাটে চলাফেরা পর্যন্ত করতে পারতেছে না।
আজকে আমেরিকায় মুসলমান নির্যাতনের শিকার, আজকে বার্মায় মুসলমান নির্যাতনের শিকার, আজকে কাশ্মীরে মুসলমান নির্যাতনের শিকার।
আজকে আমেরিকায় মুসলমান নির্যাতনের শিকার, আজকে বার্মায় মুসলমান নির্যাতনের শিকার, আজকে কাশ্মীরে মুসলমান নির্যাতনের শিকার।
মোহতারাম হাজিরিন, আজকে আমাদের আমাদের দেশ আজকে চীনেও, ভারতে চীনেও মুসলমান নির্যাতনের শিকার।
মোহতারাম হাজিরিন, আজকে আমাদের আমাদের দেশ আজকে চীনেও, ভারতে চীনেও মুসলমান নির্যাতনের শিকার।
চীন সরকার জিনজিয়াং প্রদেশের উইঘুর এলাকার প্রায় দশ লক্ষ মুসলমান নারী পুরুষ ও শিশুদেরকে বন্দী করে নানা প্রকার নির্যাতন করেছে।
চীন সরকার জিনজিয়াং প্রদেশের এলাকার প্রায় দশ লক্ষ মুসলমান নারী পুরুষ ও শিশুদেরকে বন্দী করে নানা প্রকার নির্যাতন করেছে।
যেই নির্যাতনের কাহিনী শুনলে শিউরে ওঠে গোটা বিশ্ব।
যেই নির্যাতনের কাহিনী শুনলে শিউরে ওঠে গোটা বিশ্ব।
শিনজিয়াংয়ের এক নারী, যিনি দীর্ঘদিন শিনজিয়াংয়ের বন্দি শিবিরে আবদ্ধ ছিলেন, তিনি তার বন্দি জীবনের অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, চীনা সেনাবাহিনী বন্দি শিবিরে জোরপূর্বক প্রতিদিন নারীদের ওপর যৌন নির্যাতন করেছে।
শিনজিয়াংয়ের এক নারী, যিনি দীর্ঘদিন শিনজিয়াংয়ের বন্দি শিবিরে আবদ্ধ ছিলেন, তিনি তার বন্দি জীবনের অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, চীনা সেনাবাহিনী বন্দি শিবিরে জোরপূর্বক প্রতিদিন নারীদের উপর যৌন নির্যাতন করেছে।
এছাড়াও তারা মুসলমানদেরকে হারাম পশুর গোস্ত, শুকুরের গোস্ত খেতে বাধ্য করেছে।
এছাড়াও তারা মুসলমানদেরকে হারাম পশুর গোশত, শুকুরের গোশত খেতে বাধ্য করেছে।
মুসলমানদেরকে তারা নানাভাবে নির্যাতন করেছে।
মুসলমানদেরকে তারা নানাভাবে নির্যাতন করেছে।
সেখানে নামাজ রোজার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
সেখানে নামাজ রোজার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ধর্ম প্রচারের দায়ে ধর্ম প্রচারের দায়ে গণ আদালত গঠন করে প্রায় বাইশ জন ইমামকে বিভিন্ন মেয়াদে কারাবন্দি দিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে।
ধর্ম প্রচারের দায়ে ধর্ম প্রচারের দায়ে গণ আদালত গঠন করে প্রায় বাইশ জন ইমামকে বিভিন্ন মেয়াদে কারাবন্দী দিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আজকে দুঃখের সাথে বলতে হয়, অশ্রু চোখে নিয়ে বলতে হয়, কষ্টের সঙ্গে বলতে হয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আজকে ভারতে মুসলমান নির্যাতনের শিকার।
পার্শ্ববর্তী রাষ্ট্রে আজকে দুঃখের সাথে বলতে হয়, অস্ত্র চোখে নিয়ে বলতে হয়, সঙ্গে বলতে হয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আজকে ভারতে মুসলমান নির্যাতনের শিকার।
ভারতের মুসলমান মসজিদে নামাজ পর্যন্ত পড়তে পারে না, মুসলমানদেরকে পিটিয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে।
ভারতের মসজিদে নামাজ পর্যন্ত পড়তে পারে না, মুসলমানদেরকে পিটিয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে।
খ্রিস্টানেরা, ইহুদিরা, হিন্দুত্ববাদী তারা মসজিদে গিয়ে কীর্তন করতেছে, নাচ গান ডান্স করতেছে, আর মুসলমানকে মসজিদ থেকে পিটিয়ে বের করে দেওয়া হচ্ছে।
খ্রিস্টানেরা, ইহুদিরা, হিন্দুত্ববাদী তারা মসজিদে গিয়ে কীর্তন করতেছে, নাচ গান ডান্স করতেছে, আর মুসলমানকে মসজিদ থেকে পিটিয়ে বের করে দেওয়া হচ্ছে।
আমরা স্বাধীনভাবে ঈদুল আজহায় গরু জবাই করে গোশত খাইতে পারি, কিন্তু ভারতের মুসলমান গরু জবাই করে গোশত পর্যন্ত খাইতে পারে না।
আমরা স্বাধীনভাবে ঈদুল আজহায় গরু জবাই করে গোশত খাইতে পারি, কিন্তু ভারতের মুসলমান গরু জবাই করে গোশত পর্যন্ত খাইতে পারে না।
তারা এমন কষ্টের সঙ্গে দিন যাপন করতেছে।
তারা এমন কষ্টের সঙ্গে দিন যাপন করতেছে।
ভারতের মুসলমানরা এমন একটা দিন শান্তিপূর্ণভাবে অতিবাহিত করতে পারে না।
ভারতের মুসলমানরা এমন একটা দিন ভাবে অতিবাহিত করতে পারে না, তাদের উপর না দিনে নির্যাতন আসে, না রাতে নির্যাতন আসে, প্রতিদিন তাদের উপর নির্যাতন আসতে আছে।
তাদের ওপর না দিনে নির্যাতন আসে, না রাতে নির্যাতন আসে, প্রতিদিন তাদের ওপর নির্যাতন আসতে আছে। দুঃখের সঙ্গে এটাও বলতে হয়, আমাদের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকে আমরা মুসলমান নির্যাতনের শিকার।
দুঃখের সঙ্গে এটাও বলতে হয়, আমাদের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকে আমরা মুসলমান নির্যাতনের শিকার।
পুরো বিশ্ব জুড়ে আজকে মুসলমান নির্যাতনের শিকার।
পুরো বিশ্ব জুড়ে আজকে মুসলমান নির্যাতনের শিকার।
মুসলমান কথা বলুন ঠিক কিনা?
মুসলমান ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, আমি বলতে চাই আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের হতাশা হওয়ার কোনো কারণ নাই, আমাদের দুঃখিত হওয়ার কোনো কারণ নাই।
মোহতারাম হাজরিন, আমি বলতে চাই, আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের হতাশা হওয়ার কোনো কারণ নাই, আমাদের দুঃখিত হওয়ার কোনো কারণ নাই।
কেননা আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে গিয়েছেন, লা ইয়াতকা আলা যহরিল আরদি বাইতুম মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম।
কেননা আমাদের নবী বিশ্বনবী রহমাতুল আলামিন বলে গিয়েছেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতুন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম।
পৃথিবীতে এমন একটা সময় আসবে, পৃথিবীতে এমন একটা সময় আসবে এই ভূপৃষ্ঠের কোনো একটি ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘরটি কোনো পাকা দালান হোক, কোনো শহর অঞ্চলের আকাশ ছোঁয়া অট্টালিকা হোক, কোনো গ্রাম অঞ্চলের ভাঙ্গা কুড়ে ঘর অথবা কোনো বেদুইন সম্প্রদায়ের তাঁবুর ঘর হোক না কেন, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, ইসলামের চূড়ান্ত বিজয় হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের কালেমার পতাকা উড়বে, সবাই বলি ইনশাআল্লাহ।
পৃথিবীতে এমন একটা সময় আসবে, পৃথিবীতে এমন একটা সময় আসবে এই ভূপৃষ্ঠের কোনো একটি ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘরটি কোনো পাকা দালান হোক, কোনো শহর অঞ্চলের আকাশ ছোঁয়া অট্টালিকা হোক, কোনো গ্রাম অঞ্চলের ভাঙ্গা কুড়ে ঘর অথবা কোনো বেদুইন সম্প্রদায়ের তাঁবুর ঘর হোক না কেন, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, ইসলামের চূড়ান্ত বিজয় হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের কালেমার পতাকা উড়বে, সবাই বলি ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি, আপনারাও মুসলমান হিসেবে বিশ্বাস করতে হবে।
মোহতারাম হাজিরিন, আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি, আপনারা মুসলমান হিসেবে বিশ্বাস করতে
বন্দুকের গুলি মিস্টেক হতে পারে, দুনিয়ায় সমস্ত জিনিস ভাঙচুর হয়ে যেতে পারে, দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, বাংলাদেশের সমস্ত মানুষের নাম বদলে যেতে পারে, বঙ্গোপসাগরের সমস্ত পানি শুকিয়ে যাইতে পারে, ইটের ভাটার লাকড়ি হতে পারে সুন্দরবন কেটে, চোর গুন্ডারা এমপির মর্যাদা পেয়ে যেতে পারে, আইনের ফাঁকে সমস্ত কালো টাকা সাদা হয়ে যেতে পারে, কিন্তু আমার নবীজির মুখ দিয়ে উচ্চারিত কোনো কথা, আমার নবীজির জবান দিয়ে উচ্চারিত কোনো কথা কোনোদিন মিস হতে পারে না, কোনোদিন ভুল হতে পারে না।
মিস্টেক হতে পারে, দুনিয়ায় সমস্ত জিনিস ধ্বংস হয়ে যেতে পারে, দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, বাংলাদেশের সমস্ত মানুষের নাম বদলে যেতে পারে, বঙ্গোপসাগরের সমস্ত পানি শুকিয়ে যাইতে পারে, ইটের ভাটার লাকড়ি হতে পারে সুন্দরবন কেটে, এমপির মর্যাদা পেয়ে যেতে পারে, আইনের ফাঁকে সমস্ত কালো টাকা সাদা হয়ে যেতে পারে। কিন্তু আমার নবীজির মুখ দিয়ে উচ্চারিত কোনো কথা, আমার নবীজির জবান দিয়ে উচ্চারিত কোনো কথা কোনোদিন মিস হতে পারে না, কোনোদিন ভুল হতে পারে না।
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
কারণ আমার নবীজি যা কিছু বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার নবী বিশ্ব মানব জাতিকে যা কিছু বলেন সেটা নিজের পক্ষ থেকে বলেন না, বরং সেটা ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবগত হয়ে সংবাদ প্রদান করেন।
কারণ আমার নবীজি যা কিছু বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী বিশ্ব মানব জাতিকে যা কিছু বলেন সেটা নিজের পক্ষ থেকে বলেন না, বরং সেটা ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবগত হয়ে সংবাদ প্রদান করেন।
কাজে নবীজির হাদিসের আলোকে এই কথা স্পষ্ট ভাষায় বলা যায়, দ্ব্যর্থহীন কণ্ঠায় বলা যায়, ইমান এবং আস্থার সঙ্গে বলা যায়, এমন একটা দিন ওসিরে আচ্ছা আমাদের সামনে, সারা দুনিয়ার প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দিন বিজয় হবে।
কাজে নবীজির হাদিসের আলোকে এই কথা স্পষ্ট ভাষায় বলা যায়, দার্থহীন কণ্ঠায় বলা যায়, ঈমান এবং আস্থার সঙ্গে বলা যায়, এমন একটা দিন অচিরে আসছে আমাদের সামনে, সারা দুনিয়ার প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দিন বিজয় হবে।
আমেরিকার ওয়াশিংটন ডিসি হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবার তাকবীর ধ্বনি উঠবে, চায়নার বেজিংয়ের পথে পথে কালেমার পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে।
আমেরিকার ওয়াশিংটন ডিসি হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উঠবে, রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবার তাকবীর ধ্বনি উঠবে, চায়নার বেজিংয়ের পথে পথে কালেমার পতাকা উঠবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, রুখা দেওয়ার শক্তি সারা দুনিয়ার হবে না মুসলমান, বলেন ঠিক কিনা?
রুখা দেওয়ার শক্তি সাধ্য সারা দুনিয়ার হবে না মুসলমান, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমাদের এই কথা শুনে অনেকের হাসি লাগতে পারে, কেউ তিরস্কার করতে পারে, কেউ আবার উপহাস করতে পারে যে সারা দুনিয়াতে যেখানে আজকে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত, বিশ্ব মানচিত্র আজকে মুসলমানদের রক্তে রঞ্জিত, যেখানে মুসলমানরা মাথা গুঁজবার জন্য কোথাও ঠাঁই পাচ্ছে না, সেখানে আমরা স্বপ্ন দেখতেছি বিশ্বজয়ের।
মোহতারাম হাজিরিন, আমাদের এই কথা শুনে অনেকের হাসি লাগতে পারে, কেউ তিরস্কার করতে পারে, কেউ আবার উপহাস করতে পারে যে সারা দুনিয়াতে যেখানে আজকে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত, বিশ্ব মানচিত্র আজকে মুসলমানদের রক্তে রঞ্জিত, যেখানে মুসলমানরা মাথা গুঁজবার জন্য কোথাও ঠাঁই পাচ্ছে না, সেখানে আমরা স্বপ্ন দেখতেছি বিশ্বজয়ের।
এটাকে কেউ উপহাস আর হাসির বিষয় বলে মনে করতে পারেন, কথা বলেন ঠিক কিনা?
এটাকে কেউ উপহাস আর হাসির বিষয় বলে মনে করতে পারেন, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ইতিহাস সাক্ষী, অতীতেও মুনাফিকদের দল, অবিশ্বাসীদের দল অনেক উপহাস আর তিরস্কার করেছিল, কোরআন তার জ্বলন্ত নজির।
ইতিহাস সাক্ষী, অতীতে মুনাফিকদের দল, অবিশ্বাসীদের দল অনেক উপহাস আর তিরস্কার করেছিল, কোরআন তার জ্বলন্ত
সাইহুজামুল জামু ওয়া ইউল্লুনা দুবুর। পবিত্র মক্কায় আল্লাহর নবী এবং নবীর সাহাবায়ে কেরাম যখন সীমাহীন জুলুম আর নির্যাতনের শিকার, যখন ইসলামের কালেমা পড়বার অপরাধে মক্কার মাটিতে বেলাল হাবশিকে উমাইয়া ইবনে খলাফ নাক ছিদ্র করে নাকের মধ্যে রশি বেঁধে দিয়ে মক্কার দুষ্ট বালকদের হাতে বেলাল হাবশিকে হস্তান্তর করে দিত।
পবিত্র মক্কায় আল্লাহর নবী সাহাবায়ে কেরাম যখন সীমাহীন নির্যাতনের শিকার, যখন করবার অপরাধে মক্কার মাটিতে বেলাল হাবশীকে উমাইয়া ইবনে খালাফ নাক ছিদ্র করে নাকের মধ্যে রশি বেঁধে দিয়ে মক্কার দুষ্ট বালকদের হাতে বেলাল হাবশীকে হস্তান্তর করে দিত।
এই দুষ্ট বালকরা রশি ধরে ধরে বেলাল হাবশিকে পুরো মক্কার অলিতে গলিতে নিয়ে ঘুরত।
রশি ধরে ধরে বেলাল হাবশীকে পুরো মক্কার গলিতে গলিতে নিয়ে ঘুরতো।
বেলাল হাবশিকে রাত্রিবেলা লোহার শিকল দিয়ে বেঁধে রেখে উত্তপ্ত গরম লোহা দিয়ে কখনো আবু জাহেল, কখনো উকবা ইবনে আবু মুঈত, কখনো আবার অন্য কেউ পালাক্রমে আঘাত করত।
বেলাল হাবশীকে রাত্রিবেলা লোহার শিকল দিয়ে বেঁধে রেখে গরম লোহা দিয়ে কখনো আবু জাহেল, কখনো উকবা ইবনে আবু মুঈত, কখনো আবার কেউ পালাক্রমে আঘাত করত।
একের পর এক আঘাত করত।
একের পর এক আঘাত করত।
পরের দিন আবার সকালবেলা ক্ষতবিক্ষত শরীরটাকে আরো বেশি ক্ষতবিক্ষত করার জন্য মরুভূমির দ্বিপ্রহরের প্রচণ্ড উত্তপ্ত রৌদ্রের মধ্যে চিৎ করে শোয়াইয়া রেখে বুকের ওপর পাথর চাপা দিয়ে রাখত, শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করবার অপরাধে, ইসলামের কালেমা পড়বার অপরাধে।
পরের দিন আবার সকালবেলা ক্ষত বিক্ষত শরীরটাকে আরো বেশি ক্ষত বিক্ষত করার জন্য মরুভূমির দ্বিপ্রহরের প্রচন্ড উত্তপ্ত রৌদ্রের মধ্যে চিৎ করে শোয়াইয়া রেখে বুকের উপর পাথর চাপা দিয়ে রাখতো। ইসলাম ধর্ম গ্রহণ করবার অপরাধে, ইসলামের কালেমা পড়বার অপরাধে
হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম অত্যাচারীরা ইসলাম গ্রহণ করবার অপরাধে জ্বলন্ত কয়লার আগুনের ওপর শোয়াইয়া দিত।
আনহুকে জালেম অত্যাচারীরা ইসলাম গ্রহণ করবার অপরাধে জ্বলন্ত কয়লার আগুনের উপর শোয়াইয়া দিত।
জ্বলন্ত কয়লার আগুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়া পুড়ে, গোশত পুড়ে হাড্ডি পর্যন্ত পৌঁছে যেত।
জ্বলন্ত কয়লার আগুনে তাআলা আনহুর শরীরের চামড়া পুড়ে গোশত পুড়ে হাড্ডি পর্যন্ত পৌঁছে যেত।
শরীরের চামড়া, গোশত আর রক্তগুলো খসে খসে পড়ে সেই জ্বলন্ত কয়লার আগুন নিভে যেত।
শরীরের চামড়া, গোশত আর রক্তগুলো খসে খসে পড়ে সেই জ্বলন্ত কয়লার আগুন নিভে যেত।
শুধুমাত্র ইসলাম গ্রহণ করবার অপরাধে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন নির্মম নির্যাতন করা হয়েছিল।
শুধুমাত্র ইসলাম গ্রহণ করবার অপরাধে তাআলা আনহুকে এমন নির্মম নির্যাতন করা হয়েছিল।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলাম গ্রহণ করবার অপরাধে লক্ষ লক্ষ মানুষের জনসম্মুখে, হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে বস্ত্রহীন করে উলঙ্গ করে বস্ত্রহীন করে তলপেট দিয়ে বর্ষা মেরে আবু জাহেল হত্যা করিয়েছিল, শহীদ করিয়েছিল, শুধুমাত্র ইসলাম গ্রহণ করবার অপরাধে।
হযরত সুমাইয়া তাআলা আনহাকে ইসলাম গ্রহণ করবার অপরাধে লক্ষ লক্ষ মানুষের জনসম্মুখে, হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে বস্ত্রহীন করে উলঙ্গ করে বস্ত্রহীন করে তলপেট দিয়ে বর্ষা মেরে আবু জাহেল হত্যা করিয়েছিল, শহীদ করিয়েছিল শুধুমাত্র ইসলাম গ্রহণ করবার অপরাধে।
হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম অত্যাচারীরা মারতে মারতে বেহুশ করে ফেলাইছিল।
হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম অত্যাচারীরা মারতে মারতে বেহুশ করে ফেলাইছিল।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে দাঁড়াইতে পারে না, জমিন থেকে উঠে দাঁড়াইতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, কথা পর্যন্ত বলতে পারে না।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে দাঁড়াইতে পারে না, জমিন থেকে উঠে দাঁড়াইতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, কথা পর্যন্ত বলতে পারে না।
বেঈমানরা দুইটি উট এনে খাব্বাব আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পায়ের মধ্যে দুটি উট এনে দুই পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দুই উটকে দুই দিকে হাঁকিয়ে দিয়েছেন।
বেঈমানরা দুইটি উট এনে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পায়ের মধ্যে দুটি উট এনে দুই পায়ের সঙ্গে বেঁধে দিয়ে হাঁকিয়ে দিয়েছেন।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে শাহাদাত বরণ করেছেন।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে শাহাদাত বরণ করেছেন।
মক্কার মাটিতে যখন এই সীমাহীন জুলুম আর নির্যাতনের ইতিহাস রচিত হয়, এমনকি আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদের হারামের মধ্যে নামাজরত অবস্থায় আবু জাহেল পেছন দিক থেকে এসে আমার নবীজির গলায় গামছা পেঁচিয়ে শ্বাস বন্ধ করে হত্যা করবার চক্রান্ত চালায়।
মক্কার মাটিতে যখন এই সীমাহীন জুলুম নির্যাতনের ইতিহাস রচিত হয়, এমনকি আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মসজিদের হারামের মধ্যে নামাজরত অবস্থায় আবু জাহেল পেছন দিক থেকে এসে আমার নবীজির গলায় গামছা পেঁচিয়ে শ্বাস বন্ধ করে হত্যা করবার চক্রান্ত চালায়।
আমার নবীজি সিজদায় লুটিয়ে পড়লে উকবা ইবনে আবু মুঈত এসে বিশাল বড় উটের ভুঁড়ি দিতেন আমার নবীজির মাথার উপরে।
আমার নবীজি সিজদায় লুটিয়ে পড়লে উকবা ইবনে আবু মুঈত এসে বিশাল বড় উটের ভুঁড়ি দিতেন আমার নবীজির মাথার উপরে।
কিন্তু ওই সময় মক্কার জমিনে কারো সাহস হয় নাই যে আমার নবীজির মাথার উপর থেকে সেই উটের ভুঁড়ি সরিয়ে দিলে দিতে।
ওই সময় মক্কার জমিনে কারো সাহস হয় নাই যে আমার নবীজির মাথার উপর থেকে সেই উটের ভুঁড়ি সরিয়ে দিলে।
দিতে।
আমার নবীর মাথার উপর থেকে উটের ভুঁড়ি সরিয়ে দেওয়ার জন্য মক্কার জমিন ওই সময় কারো সাহস হয় নাই।
আমার নবীর মাথার উপর সরিয়ে দেওয়ার জন্য মক্কার জমিনে ওই সময় কারো সাহস হয় নাই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে দৌড়ে এসে নিজের বাবার মাথার উপর থেকে উটের ভুঁড়ি সরিয়ে দিলে আমার নবীজি সেজদা থেকে মাথা মোবারক উঠাতে পারতেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে দৌড়ে এসে নিজের বাবার মাথার উপর থেকে উটের ভুঁড়ি সরিয়ে দিলে আমার নবীজি সেজদা থেকে মাথা মুবারক উঠাতে পারতেন।
মক্কার মাটিতে যখন এই সীমাহীন জুলুমা নির্যাতন চলে, এমনকি মক্কার বেঈমানদের সামনে কোনো ব্যক্তি নিজের ঈমানটুকু পর্যন্ত প্রকাশ করতে পারেন না।
মক্কার মাটিতে যখন এই সীমাহীন নির্যাতন চলে, এমনকি মক্কার বেঈমানদের সামনে কোনো ব্যক্তি নিজের ঈমানটুকু পর্যন্ত প্রকাশ করতে পারেন না।
এই ছিল যখন মক্কার পরিস্থিতি।
এই ছিল যখন মক্কার পরিস্থিতি, এই পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াত নাযিল করলেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দোস্ত, হে নবী, আপনার কোনো টেনশনের কারণ নাই, আপনার কোনো চিন্তার কারণ নাই, আপনার কোনো পেরেশানির কারণ নাই।
এই পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনের আয়াত নাজিল করলেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দোস্ত, হে নবী, আপনার কোনো টেনশনের কারণ নাই, আপনার কোনো চিন্তার কারণ নাই, আপনার কোনো প্রেশানির কারণ নাই। এমন একটা দিন ওসিরে আসবে, সারা এমন একটা দিন ওসিরে আসবে মক্কার বেঈমানের দল পরাজিত হবে।
এমন একটা দিন ওসিরে আসবে, সারা এমন একটা দিন ওসিরে আসবে, মক্কার বেঈমানের দল পরাজিত হবে।
বেলাল, খাব্বাব আর আম্মার বিন ইয়াসিরের মতো দুর্বলদের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের পতাকা উড়িয়ে দিব।
বেলাল, খাব্বাব আম্মার বিন ইয়াসিরের মতো দুর্বলদের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের পতাকা উড়িয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরাতুল কমারের এই আয়াত নাজিল করলেন, মক্কার বেঈমানের দলরা অট্ট হাসিতে ফেটে পড়ল।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কমারের এই আয়াত নাযিল করলেন, মক্কার বেঈমানের দলরা অট্ট হাসিতে ফেটে পড়ল।
তারা হাসাহাসি করতে লাগলো, বলতে আরম্ভ করলো, দেখো আমরা নাকি পরাজিত হব বেলালের কাছে, আমরা নাকি পরাজিত হব খাব্বাবের কাছে, আমরা নাকি মার খাবো আম্মার বিন ইয়াসিরের মতো দুর্বলদের হাতে।
তারা হাসাহাসি করতে লাগলো, বলতে আরম্ভ করলো, দেখো বেলালের কাছে, আমরা নাকি পরাজিত হব খাব্বাবের কাছে, আমরা নাকি মার খাবো আম্মার বিন ইয়াসিরের মতো দুর্বলদের হাতে।
এই কথা তো কেউ বিশ্বাস করবে না।
এই কথা তো কেউ বিশ্বাস করবে না।
এরপরের ইতিহাস কি?
এরপরের ইতিহাস কি?
এরপরের ইতিহাস হচ্ছে খুব বেশি দিন যাওয়া লাগে নাই, পাঁচ বছর অতিক্রম হওয়া পাঁচ বছর অতিক্রম হওয়ার আগেই আল্লাহর পয়গম্বর হিজরত করেছেন।
এরপরের ইতিহাস হচ্ছে বেশি দিন যাওয়া লাগে নাই, পাঁচ বছর অতিক্রম পাঁচ বছর অতিক্রম হওয়ার আগেই আল্লাহর পয়গম্বর হিজরত করেছেন।
দ্বিতীয় হিজরি রমাদানুল মুবারকে বদরের যুদ্ধ সংগঠিত হয়।
দ্বিতীয় হিজরত রমাদানুল মুবারকে বদরের যুদ্ধ সংগঠিত হয়।
বদরের যুদ্ধ সংগঠিত হয় মাত্র তিনশো তেরো জন নিরন্ন নিরস্ত্র অসহায় সাহাবায়ে কেরাম, যাদের শরীরের মধ্যে দুইটা কাপড় পরিধান করার মতো সামর্থ্য পর্যন্ত ছিল না, শুধুমাত্র একটা লুঙ্গি পরে একটা কাপড় দিয়ে শরীরটাকে জড়িয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়েছিল।
বদরের যুদ্ধ সংগঠিত হয় মাত্র তিনশো তেরো জন নিরন্ন নিরস্ত্র অসহায় সাহাবায়ে কেরাম, যাদের শরীরের মধ্যে দুইটা কাপড় পরিধান করার মতো সামর্থ্য পর্যন্ত ছিল না, শুধুমাত্র একটা লুঙ্গি পরে একটা কাপড় দিয়ে শরীরটাকে জড়িয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়েছিল।
যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদের হাতে তরবারি পর্যন্ত ছিল না।
যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদের হাতে তরবারি পর্যন্ত ছিল না।
যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামদের বাহনের মতো ঘোড়া আর উট ছিল না।
ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামদের বাহনের মতো ঘোড়া আর উট ছিল না।
তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম মাত্র দুইটা ঘোড়া আর সত্তরটা উট, আর সমস্ত সাহাবায়ে কেরাম পায়ে দল হয়ে হেঁটে হেঁটে যুদ্ধের ময়দানে হাজির হয়েছিল।
জন সাহাবায়ে কেরাম মাত্র দুইটা ঘোড়া আর সত্তরটা উট, সমস্ত সাহাবায়ে কেরাম পায়ে দল হয়ে হেঁটে হেঁটে যুদ্ধের ময়দানে হাজির হয়েছিল।
বিপরীত দিকে অপরদিকে মোহতারাম হাজরিন, অপরদিকে এক হাজারের দুর্ধর্ষ ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনী।
বিপরীত দিকে অপরদিকে মুহতারাম হাজরিন, অপরদিকে এক হাজার দুর্ধর্ষ ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনী।
বেঈমানদের প্রত্যেকের দেহের মধ্যে লোহার বর্মার যুদ্ধের পোশাক পরিধান করা ছিল।
বেঈমানদের প্রত্যেকের দেহের মধ্যে লোহার বর্মার যুদ্ধের পোশাক পরিধান করা ছিল।
যুদ্ধ করার জন্য বেঈমানদের প্রত্যেকের হাতে নতুন নতুন চকচকে তরবারি পর্যন্ত ছিল।
যুদ্ধ করার জন্য বেঈমানদের প্রত্যেকের হাতে নতুন নতুন চকচকে তরবারি পর্যন্ত ছিল।
যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বেঈমানদের প্রত্যেকের আলাদা আলাদা বাহন ছিল, ঘোড়ার ছিল, উট ছিল।
যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বেঈমানদের প্রত্যেকের আলাদা আলাদা বাহন ছিল, ঘোড়া ছিল, উট ছিল।
বেঈমানদের মধ্যে কেউ ক্ষুধার্ত ছিল না, কেউ তৃষ্ণার্ত ছিল না, সবাই সুটাম দেহের অধিকারী ছিলেন।
বেঈমানদের মধ্যে কেউ ক্ষুধার্ত ছিল না, কেউ তৃষ্ণার্ত ছিল না, সবাই সুঠাম দেহের অধিকারী ছিলেন।
দাম্ভিক অত্যাচারী আবু জাহেলের নেতৃত্বে এক হাজারের দুর্ধর্ষ ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনীর সঙ্গে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের নেতৃত্বে মাত্র তিনশো তেরো জন নিরন্ন নিরস্ত্র অসহায় সাহাবা একরাম যুদ্ধ হয়েছিল, হক আর বাতিলের লড়াই হয়েছিল, সত্য মিথ্যার দ্বন্দ্ব হয়েছিল।
দাম্ভিক অত্যাচারী আবু জাহেলের নেতৃত্বে এক হাজারের দুর্ধর্ষ বাহিনী বাহিনীর সঙ্গে আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের নেতৃত্বে মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র অসহায় যুদ্ধ হয়েছিল, বাতিলের লড়াই হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল।
ইতিহাস সাক্ষী, বদরের যুদ্ধে আবু জাহেলের মতো দাম্ভিকরা বিজয় লাভ করতে পারে নাই।
ইতিহাস সাক্ষী, বদরের যুদ্ধে আবু জাহেলের দাম্ভিকরা নাই, উমাইয়া ইবনে খালাফ সহ উকবা ইবনে আবু মুঈত সহ
উমাইয়া ইবনে খলাফ সহ উকবা ইবনে আবু মুঈত সহ মক্কার যত দুর্ধর্ষ বাহিনী ছিল, গুন্ডা বাহিনী ছিল, সমস্ত গুন্ডা বাহিনীরা ধরাশায়ী হয়ে পড়েছিল, পরাজয় বহন করতে বাধ্য হয়েছিল।
বাহিনী ছিল, গুন্ডা বাহিনী ছিল, সমস্ত গুন্ডা বাহিনীরা পরাজয় হয়ে পড়েছিল, পরাজয় বরণ করতে বাধ্য হয়েছিল।
দিনের শেষে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিলালের হাতে, খাব্বাবের হাতে বিজয়ের পতাকা উড়িয়ে দিয়েছিলেন।
দিনের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বিলালের হাতে, খাব্বাবের হাতে বিজয়ের পতাকা উড়িয়ে দিয়েছিলেন।
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, মুসলমান বিজয় অর্জন করেছে ইমানের বদৌলতে, তরবারির বদৌলতে নয়।
মুহতারাম হাজিরিন, মুসলমান বিজয় অর্জন করেছে ইমানের বদৌলতে, তরবারির বদৌলতে নয়।
মোহতারাম হাজরিন, জাতির শিক্ষিত সমাজ, জাতির শিক্ষিত সমাজ, যুব প্রজন্ম, ইয়াং জেনারেশন, আমি তোমাদেরকে বলি, তোমরা পড়াশোনা যে যেখানে করো কোনো আপত্তি নাই, স্কুলে পড়াশোনা করো কোনো আপত্তি নাই, কলেজে পড়াশোনা করো কোনো আপত্তি নাই, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো কোনো আপত্তি নাই।
মুহতারাম হাজিরিন, জাতির শিক্ষিত সমাজ, জাতির শিক্ষিত সমাজ, যুব প্রজন্ম, ইয়াং জেনারেশন, আমি তোমাদেরকে বলি, তোমরা পড়াশোনা যে যেখানে করো কোনো আপত্তি নাই, স্কুলে পড়াশোনা করো কোনো আপত্তি নাই, কলেজে পড়াশোনা করো কোনো আপত্তি নাই, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো কোনো আপত্তি নাই।
আমাদের সন্তানেরা ওখানে পড়াশোনা করবে, তারা আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমস্ত কলা কৌশলগুলো তারা সেখান থেকে শিখবে।
আমাদের সন্তানেরা ওখানে পড়াশোনা করবে, তারা আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমস্ত কলা কৌশলগুলো তারা সেখান থেকে শিখবে।
আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ কোরআনের আলেমের প্রয়োজন আছে, আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ দ্বীনের আলেমের প্রয়োজন আছে, আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ হাদিসের আলেমের প্রয়োজন আছে, আমাদের ওই রকম যুগশ্রেষ্ঠ অ্যাটমিক বোমা তৈরি করবার মতো বৈজ্ঞানিকের প্রয়োজন আছে।
আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ কোরআনের আলেমের প্রয়োজন আছে, আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ দ্বীনের আলেমের প্রয়োজন আছে, আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ হাদিসের আলেমের প্রয়োজন আছে, আমাদের ওই রকম যুগশ্রেষ্ঠ অ্যাটমিক বোমা তৈরি করবার মতো বৈজ্ঞানিকের প্রয়োজন আছে।
আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ দ্বীনের আলেমের প্রয়োজন আছে, আমাদের ওই রকম যুগশ্রেষ্ঠ মিগ টোয়েন্টি বোমার বিমান পরিচালনা করবার মতো দক্ষ যোদ্ধা পাইলটের প্রয়োজন আছে।
আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ দ্বীনের আলেমের প্রয়োজন আছে, আমাদের ওই রকম যুগশ্রেষ্ঠ মিগটি বোমার বিমান পরিচালনা করবার মতো দক্ষ যোদ্ধা পাইলটের প্রয়োজন আছে।
আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ হাদিসের আলেমের প্রয়োজন আছে, আমাদের ওই রকম যুগশ্রেষ্ঠ নাবিকের প্রয়োজন আছে।
আমাদের যেরকম মাদ্রাসায় পড়ুয়া যুগশ্রেষ্ঠ হাদিসের আলেমের প্রয়োজন আছে, আমাদের ওই রকম যুগশ্রেষ্ঠ নাবিকের প্রয়োজন আছে।
মুসলমান কথা বলুন ঠিক কিনা?
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
যুব সমাজকে বলবো, আসো হাতে হাত রাখো, বুকে বুক মিলাও, কাঁধে কাঁধ রাখো, বিভেদ করবে না।
হাতে হাত রাখো, বুকে বুক মিলাও, কাঁধে কাঁধ রাখো, বিভেদ করবে না।
সাধারণ শিক্ষিত সমাজ আলেম সমাজের প্রতি বিদ্বেষ করবে না, আলেম সমাজ সাধারণ শিক্ষিত সমাজের প্রতি বিদ্বেষ করবে না।
সাধারণ শিক্ষিত সমাজ আলেম সমাজের প্রতি বিদ্বেষ করবে না, আলেম সমাজ সাধারণ শিক্ষিত সমাজের প্রতি বিদ্বেষ করবে না।
কশ্চিনকালেও তোমরা নিজেদেরকে সৎ ভাই মনে করবে না।
পশ্চিমকালেও তোমরা নিজেদেরকে সৎ ভাই মনে করবে না।
আমরা একই মায়ের সন্তান, আমরা কে কোন রাজনৈতিক দল করি এটা আমাদের পরিচয় নয়।
আমরা একই মায়ের সন্তান, আমরা কে কোন রাজনৈতিক দল করি এটা আমাদের পরিচয় নয়।
আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান, আমরা ইসলামের সৈনিক, আমরা কোরআনের সৈনিক, আমরা রাসূলের সৈনিক।
আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান, আমরা ইসলামের সৈনিক, আমরা কোরআনের সৈনিক, আমরা সমস্ত ভেদাভেদ একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে সারা বিশ্ব জুড়ে কালেমার পতাকা উড়াবো।
সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে সারা বিশ্ব জুড়ে কালেমার পতাকা উড়াবো। রুখে দেওয়ার শক্তি সাধ্য সারা দুনিয়ার থাকবে না।
রুখে দেওয়ার শক্তি সাধ্য সারা দুনিয়ার থাকবে না।
মুসলমান কথা বলুন ঠিক কিনা?
মুসলমান কথা বলে।